আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমাদের গ্রামটা সবুজে সমারোহ, কত সুন্দর না দেখতে লাগছে, মন প্রাণ জুড়ে যায় এদিকে তাকিলে। এই সাইডটা কি দেখি কত সুন্দর। আমাদের গ্রামের দৃশ্যটা দেখেন কত সুন্দর। আমাদের শস্য শ্যামলা খেতে ধান হয়ে গেছে, আর কিছুদিন পরে ধান কাটা হয়ে যাবে। এদিকে আমাদের আল্লেক ভাই কই যাচ্ছেন? কয়দিন পরে যাচ্ছেন ভাই কাকে? হ্যাঁ, সকালে না, রাত্রি সাড়ে 12টার দিক। হ্যাঁ, যান, জাল ঠিক করে দিয়ে আসেন, চারটে হবে না, সময় চলে আসছে তো।
ভিডিও কর, একটু ভিডিও কর।